যুব এশিয়া কাপ থেকে বাংলাদেশ দলে উঠে এলো নতুন Tamim, যার নেতৃত্বে যুব এশিয়া কাপ খেলতে গেছে বাংলাদেশ। তরুণ এই ব্যাটার প্রথম ম্যাচেই চমৎকার এক সেঞ্চুরির দেখা পেয়েছেন। যুব এশিয়া কাপের প্রথম ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে মাঠে নেমেছে বাংলাদেশ। আর আফগানদের বিপক্ষে শুরুতে ব্যাটিং করে দুইশত আঠাশ রানের সংগ্রহ পেয়েছে জুনিয়র টাইগাররা। বাংলাদেশের বিপক্ষে আফগান বোলারদের পরীক্ষা দিতে হয়েছে তরুণ Tamim এর ব্যাটে। বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের অধিনায়ক azizul hakim tamim এদিন দলের দুইশো আঠাশ রান সংগ্রহ করার পথে চমৎকার এক সেঞ্চুরি করেছেন। তরুণ এই Tamim একশো তেত্রিশ বলে খেলেছেন একশো তিন রানের চমকপ্রদ এক ইনিংস। তার সেঞ্চুরিতে ভর করে বাংলাদেশ পেয়েছে চ্যালেঞ্জিং স্কোর। azizul hakim tamim সাতাত্তর স্ট্রাইক রেটে চারটা ছক্কা ও আটটা চার হাঁকিয়েছেন। চার ছক্কা আট চারে মাত্র একশো তেত্রিশ বলে একশো তিন রানের ইনিংস খেলেছেন azizul hakim tamim। অধিনায়ক হিসেবে সামনে থেকে দলকে নেতৃত্ব দিয়েছেন তরুণ এই ক্রিকেটার। সব মিলিয়ে দারুণ এক ব্যাটিং বীরত্ব দেখিয়ে বাংলাদেশকে চ্যালেঞ্জিং স্কোর এনে দিয়েছেন তিনি।